শুভ দুপুর বন্ধুরা। কালকে দুপুরবেলায়, দুপুরের পর থেকে এত ঝড় বৃষ্টি হলো, সকালবেলা উঠে দেখেছো গরমটা। যাই হোক, কিছু করার নেই, বসে পড়েছি খাওয়া দাওয়া নিয়ে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলায় খেয়েছি আজকে তোমার জিলেপি আর রুটি, অনেক সকালে খেয়েছি, এখন খিদে পেয়ে গেছে। এই দেখো করেছি শাক ভাজা আর বড়া ভাজা, মুসুরির ডালের বড়া। অনেকদিন পরে আবার কমলি শাক খাচ্ছি গো। আজকে আলু সিদ্ধ দিতে ভুলে গেছি, আলু সিদ্ধ দিয়ে খেতে হেবি ভালো লাগে। আলু সিদ্ধ দিয়ে মেখে চটকে হেবি লাগে খেতে। কটা বাজে কে জানে, দেখলামও তো না। 3টে 3টে মনে হয় বেজে গেছে। দাঁড়াও দেখাচ্ছি কি রান্না করেছি, ওয়েট। গরমের মধ্যে ঠান্ডা জলগুলো খাচ্ছি আর কাশি যাচ্ছে না, জানো তো কি বলবো আর। কমলি শাক ভাজা দেখবা খেতে কিন্তু ভালোই লাগে, বেগুন টেগুন দিয়ে ভাজলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে তো বেগুন চলবে না, শুধুই ভেজেছি, পেঁয়াজ রসুনও দেওয়া যাবে না। কি জ্বালায় পড়েছি জানো না, এদের জন্য আমার সব খাওয়া ছেড়ে দিতে হচ্ছে। এই যে সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট করেছি, ছেলেকে দিয়েছিলাম খাইনি, ওদের সব চলে না বুঝেছো। দেখো এক বাটি রয়েছে। আর করেছি মাছের ঝোল, তারা দেখাচ্ছি। বাচ্চা কাচ্চার জন্য না সব কিছু খাওয়া ছেড়ে দিতে হবে। শাক ভাজা দিয়ে খেলাম, ভালোই লাগলো। তরকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমার পাঁচ মিশালি তরকারি খেতে খুব ভালো লাগে, তো একার জন্য ওই যে রান্না করছি দেখো, কেউ খাবে না। ওই জন্য করতেও ইচ্ছা করে না। একটু মিষ্টি মিষ্টি করে আর করেছি দেখো রুই মাছ, রুই মাছের ঝাল, সাথে একটু ডিম আছে।
এখন এই যে ডাটা ওঠে না, মোটা মোটা ডাটাগুলোর চচ্চড়ি, তবে এটা খুব সুন্দর হয়েছে। এ তরকারি রুটি দিয়েও খেতে ভালো লাগে জানো। ছোটো ছোটো করে ডালের বড়া করে দিয়েছি। চলো বন্ধুরা, আমার খেতে তো একটু সময় লাগবে, আমি ধীরে ধীরে খাই। এর মধ্যে ডাটা আছে, ডাটাগুলো একটু আরাম করে চিবাই। তোমরা খাওয়া দাওয়া করে নাও, রেস্ট নিয়ে নাও, আবার পরে দেখা হচ্ছে।